আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও হবে, তবে ভিডিওটা প্রত্যেকের অনেক কাজে লাগবে। আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনার সিমের নাম্বারে যদি কেউ কল করে, আপনার বাংলালিংক সিমের নাম্বারে যদি কেউ কল করে আর সেই কলটা যদি আপনার কাছে না এসে অন্য কোনো নাম্বারে চলে যায়, তাহলে বিষয়টা কেমন হবে? আর এই সমস্যা কিন্তু একটা কঠিন সমস্যা। দেখা যাচ্ছে আপনার বাড়ির একটা নাম্বার আছে, ওই নাম্বারে কেউ কল করলে ওই কলটা অন্য মানুষের কাছে চলে যাচ্ছে। কেউ হয়তো আপনার অজান্তে চালাকি করে আপনার কলটা ফরওয়ার্ডিং করে নিচ্ছে। এখন এই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন? প্রতিনিয়ত আপনি কল দিচ্ছেন এক জায়গায়, চলে যাচ্ছে আর এক জায়গায়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন। আপনার সিমটাকে হ্যাক করে রেখেছে কিনা এটা কিন্তু আপনি চেক করতে পারবেন। আর যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা কিন্তু আপনি নিজে বন্ধ করে দিতে পারবেন। এটা কিভাবে করবেন বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এরকম ইউনিক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমি আবার নতুন ভিডিও দিয়ে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে। চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আপনার বাংলালিংক সিমে যদি কেউ কল করে আর সেই কলটা যদি অন্য কোনো মানুষের কাছে চলে যায়, যেটাকে বলে কল ফরওয়ার্ডিং। আপনার অজান্তে আপনার সিমের কল যদি কেউ হ্যাক করে ট্রান্সফার করে অন্য কোনো সিমে নিয়ে যেয়ে থাকে, তাহলে সেটা কিভাবে চেক করবেন এবং সেটা কিভাবে বন্ধ করবেন আপনারা কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। তো প্রথমে আপনাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। আপনাদের যে সিমে কল দিচ্ছে আর কলটা অন্য ফোনে চলে যাচ্ছে, আপনার সেই সিমের ফোনটা কিন্তু ওপেন করে নেবেন। ডায়াল প্যাডটা এইভাবে ওপেন করে নেবেন, বাটন ফোন হলেও হবে, টাচ ফোন হলেও হবে। তো তারপর আপনারা কি করবেন, আপনাদের ডায়াল প্যাডটা ওপেন করার পরে এখানে উঠাবেন স্টার হ্যাশ, তারপর উঠাবেন 62 হ্যাশ। এটা দিয়ে যখন আপনারা কল করে দিবেন তখন এখানে একটা অপশন চলে আসবে, ঠিক আছে? সিম কোম্পানির থেকে কিন্তু দেওয়া, মানে এখানে এটা শেয়ার করবে, ঠিক আছে? তো এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনার ফোনের ফরওয়ার্ডিং করা থাকে, আপনার সিমে কেউ কল করলে অন্য সিমে যদি চলে যায়, এরকম যদি করে রাখে কেউ আপনারা জানতে, তাহলে কিন্তু এখানে লেখা উঠবে ডাটা ফরওয়ার্ডিং লেখা উঠবে, ঠিক আছে? কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডাটা ফরওয়ার্ডিং, ঠিক আছে, ডিসেবল কিন্তু লেখা রয়েছে নিজেই। মানে আমার সিমে কল করলে আমার কাছেই আসে, আমার সিমের কল কিন্তু অন্য কারোর মোবাইলে যায় না। যদি যাইতো তাহলে কিন্তু এখানে শুধু ফরওয়ার্ডিং লেখা থাকতো, কল ফরওয়ার্ডিং এরকম লেখা থাকতো। তো এখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন, যদি আপনাদের সিমের কল যদি কেউ হ্যাক করে রাখে, কল ফরওয়ার্ডিং যদি কেউ করে রাখে আপনাদের অজান্তে, তাহলে কিন্তু এখানে ভয়েস কল ফরওয়ার্ডিং এরকম লেখা থাকবে, ঠিক আছে? আর যদি না লেখা থাকে তাহলে এখানে এরকম ডিজাবেল লেখা থাকবে বা not forwarding এরকম লেখা থাকবে, ঠিক আছে? আর যদি দেখেন এখানে কল ফরওয়ার্ডিং, যদি দেখেন এখানে কল ফরওয়ার্ডিং লেখা রয়েছে, তাহলে আপনার সিমে কেউ কল করলে ওই কলটা অন্য মানুষের মোবাইলে কিন্তু চলে যাচ্ছে। তো এইটা যদি আপনারা দেখেন, দেখার পরে এটা কিভাবে আপনারা বন্ধ করবেন, তো বন্ধ করার জন্য আপনারা হচ্ছে আবার আপনাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। যখন আপনাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন তখন এখানে উঠাবেন ডাবল হ্যাশ, তারপরে উঠাবেন 00, তারপরে উঠাবেন 2, তারপর উঠাবেন হ্যাশ, এটাতে কল দিয়ে দিবেন। এটাতে কল দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের কল ফরওয়ার্ডিংগুলো সব ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে নেই, সব অল কল কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমার এখানে কোনোটা ট্রান্সফার করা নেই, মানে আমার কল অন্য কোনো ফোনে যাচ্ছে না, এই কারণে কিন্তু এইখানে লেখা আছে সেটিং এই যে সাকসেস, মানে এইভাবে যদি আপনারা একটা কল দেন আপনাদের কল যদি ফরওয়ার্ডিং করা থাকে ক্যান্সেল হয়ে যাবে। অথবা আপনারা এখানে উঠাতে পারেন #21#, এটা দিয়ে কল দিলেও আপনাদের কল ফরওয়ার্ডিং কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। একই অপশান চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা দিলে কিন্তু ইরার দেখাচ্ছে, আননন ইরার দেখাচ্ছে, মানে আমার কল ফরওয়ার্ডিং কিন্তু করা নেই, ঠিক আছে। এখানে লেখা আছে setting deactive failed data call forwarding one call one all call, এখানে কিন্তু লেখা আছে। মানে আমার যদি কল ফরওয়ার্ডিং করা থাকতো তাহলে কিন্তু এটা ক্যান্সেল দেখাতো আর ওই ডিঅ্যাক্টিভ দেখাতো না। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। আপনার সিমে কল আসলে সেই কলটা অন্য মানুষের কাছে যদি চলে যায় তাহলে কিন্তু এটা একটা বিপজ্জনক বিষয়, এটা কিন্তু একটা সমস্যা, কঠিন একটা সমস্যা। সমস্যার সমাধান এই ভিডিও থেকে দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।